ভারতকে টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক দেশ বানিয়ে সবচেয়ে বিপদে আছে এখন ICC. ICC র এমন অবস্থা হয়ে গেছে যে তারা এখন বলছে ছেড়ে দে মা কেন্দে বাঁচি। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন মার্কিন যুক্তরাষ্ট্রের আলী খান আইপিএলও খেলেছেন, তারপরেও তার ভিসা রিজেক্ট করা হয়েছে ভারতের পক্ষ থেকে। এমন বিপাকে পড়তে যাচ্ছে আরও অন্তত ছয় দেশের উনিশ জন ক্রিকেটার। এই পরিস্থিতিতে বিশ্বকাপ আয়োজন নিয়ে সমস্যায় পড়তে যাচ্ছে ICC. ব্যাপারটা এখন শুধু বাংলাদেশ আর ICC র মধ্যে সীমাবদ্ধ নয়, ব্যাপারটা এখন সীমাবদ্ধ হয়ে গেছে যুক্তরাষ্ট্র, ওমান, আরব আমিরাত, নেদারল্যান্ডস, কানাডা, জিম্বাবুয়ে এবং ইতালির মধ্যেও। কেননা এই দেশগুলোতে পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার আছে, আর পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার হওয়ার কারণে তাদেরকে বিশ্বকাপ খেলার জন্য ভিসা দিচ্ছে না ভারত। আর ভিসা না দিলে আপনি আমি আমার দেশ কি চাইবে আমার দলের সেরা খেলোয়াড়কে রেখে আমরা ভারতে বিশ্বকাপ খেলতে যাই? যেমনটা প্রস্তাব দেওয়া হয়েছিল বাংলাদেশকেও, বাংলাদেশ যেন মুস্তাফিজুর রহমানকে ছাড়া বিশ্বকাপ খেলতে আসে। প্রিয় দর্শক, আপনারাই বলেন এটা কি সম্ভব? এখন জিম্বাবুয়ের পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার এবং জিম্বাবুয়ে দলের অধিনায়ক সিকান্দর রাজা, সিকান্দর রাজা জিম্বাবুয়ের প্রাণ ভোমরা। এখন যদি ভারত সিকান্দর রাজার ভিসা রিজেক্ট করে দেয়, পাকিস্তানি বংশোদ্ভূত হওয়ার কারণে সিকান্দর রাজা ভারতের বিশ্বকাপ খেলার ভিসা না পায়, সেক্ষেত্রে জিম্বাবুয়ে কি তাদের অধিনায়ককে ছাড়া, সিকান্দর রাজাকে ছাড়া ভারতে বিশ্বকাপ খেলতে যাবে? মানে এটা কি মগের মুল্লুক নাকি? ভারত যা বলবে, ভারত যাদেরকে ভিসা দিবে না সেসব ক্রিকেটারকে বাদ দিয়ে টিমগুলো তাদের কাছে খেলতে যাবে, মানে যা ইচ্ছে তাই। ইতিমধ্যে জিম্বাবুয়ের থেকে স্পষ্ট খবর শোনা যাচ্ছে, সিকান্দর রাজা যদি ভারতীয় ভিসা না পায় তাহলে তারা এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করতে চলেছে। শুধু জিম্বাবুয়ে নয়, ইতিমধ্যে সেই বয়কটের ডাক দিয়েছে আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, ইতালি সহ বিভিন্ন দেশ। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। উনিশ জন পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার ছয় দেশের মধ্যে বেজে গেছে ব্যাপক এক গোলযোগ, সেটা হচ্ছে ভারতীয় ভিসা পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের জন্য বন্ধ।